আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখাইতেছি, যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে যমুনা ষোলো ইঞ্চি একটা চার্জার ফ্যান, খুবই ভালো কোয়ালিটির একটা চার্জার ফ্যান। এই যে দেখেন যমুনা এই চার্জার ফ্যানটা কিন্তু উন্নত প্রযুক্তির চার্জার ফ্যান, যেটা হচ্ছে এসিডিসি, এসিডিসি ষোলো ইঞ্চি। দেখেন এটা ডুয়েল ব্যাটারি, ডাবল ব্যাটারি, এটা হচ্ছে A I charging and protection. Protection হচ্ছে এই এই চার্জার ফ্যানটা কিন্তু ওভার হিট প্রোটেকশন। আপনি যদি চব্বিশ ঘন্টা এটা চার্জে বসে রাখেন তো আমরা চার্জ নিবে না, চার্জ হওয়ার পরে লাইটটা চেঞ্জ হয়ে যাবে আর নতুন করে আর চার্জ দিবে না। তো লং টাইম আমরা চার্জে বসে রাখলে কোনো ক্ষতি হবে না। এটা কিন্তু হচ্ছে ডাবল ব্যাটারি একটা চার্জার ফ্যান, যেখানে লেখা থাকবে Jamuna fan six volt four point five ampere, six volt four point five ampere. তো এই চার্জার ফ্যানটা দেখেন, এটা হলো ষোলো ভোল্ট ডাবল সোলার প্যানেল। এটা আপনারা চাইলে সোলার প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন, আপনারা যদি এলইডি বাল্ব চালাতে চান চালাতে পারবেন। এটা হলো এসিডিসি ডুয়েল পাওয়ার, তো আমি আপনাকে বলছি। তো এটা একদম মাল্টি ফাংশন একটা চার্জার ফ্যান, যেটা আসলে ব্রাইটিস মুডে আপনি চালাতে পারবেন। যেটা আমি আপনাকে দেখেন, এখানে দেখেন ইউএসবি আছে একটা, এটা কিন্তু ইউএসবি আছে। এটা দেখেন লাইটটা পাওয়ারটা অন করলেন, এটা কিন্তু ফ্যান চললো। এরপরে আছে মুভিংটা, কিন্তু অন্য চার্জার ফ্যানের পিছনে কিন্তু সুইচ থাকে, মুভিংয়ের সুইচ থাকে। এখানে কিন্তু মুভিংটা দেখেন, এটা কিন্তু একদম সুইচ সিস্টেম, এটা অন করলে কিন্তু মুভ হবে, আবার অন করলে কিন্তু মুভ অফ অফ হয়ে যাবে। এলইডি বাল্বটা দেখেন অনেক স্ট্রং একটা এলইডি বাল্ব, লাইটটা কিন্তু অনেক আলো। তো যমুনা ব্র্যান্ডের এই চার্জার ফ্যানটা আপনারা দেখেন, এটা ফ্যান সাইজ ষোলো ইঞ্চি, আরপিএম হচ্ছে বারোশো পঞ্চাশ প্লাস, এলইডি লাইট বারো পিস। এটা হলো battery six volt and six volt, দুইটা বারো ভোল্টের ব্যাটারি। হাই স্পিড দেখেন সাড়ে তিন ঘন্টা, হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে নয় ঘন্টা। দেখেন সর্বোচ্চ স্পিডে সাড়ে তিন ঘন্টা চলবে, মিডিয়ামে ছয় ঘন্টা এবং লোতে নয় ঘন্টা চলবে। তো ভিউয়ার্স, এই যমুনা ব্র্যান্ডের এই চার্জার ফ্যানটা কিন্তু কালার আছে দেখেন grey, baby pink, sky blue, orange, চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর তো এই চার্জার ফ্যানটার সাথে কিন্তু থাকবে একটা ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে যমুনার অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, থাকবে পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, থাকবে ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই ফ্যানটা যদি আপনারা নিতে চান তো চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম আছে Star Traders Electronics চারশো নয় নিউ মার্কেট ঢাকা। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদেরকে কল করলে আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। Star Traders Electronics সবসময় আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। যেহেতু সামনে শীতকাল, তো আপনারা এখন কিন্তু সবচেয়ে কম প্রাইসে চার্জার ফ্যানগুলি পাবেন। এই চার্জার ফ্যান যদি আপনি নিতে চান, আপনাদের জন্য থাকতেছে স্পেশাল যে অফার, অফারটা থাকতেছে আপনার জন্য পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকায় পাচ্ছেন ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই চার্জার ফ্যানটা, যেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।